গুরু প্রপদ্যতে জিজ্ঞাসু শ্রেয় উত্তম। কি বলছেন? তস্মাৎ গুরু প্রপদ্যতে জিজ্ঞাসু শ্রেয় উত্তম, শব্দে পরে চ নিষ্ণাত ব্রহ্ম উপাশ্রয়ম। এই যে গুরু মহারাজ বলছেন এগুলি লক্ষণ। বলছেন যে সাধু পুরুষে যিনি ভজন পরায়ণ, নির্মল চরিত্র, শুদ্ধ চরিত্র, দয়াবান, ন্যায় নিষ্ঠা পরায়ণ, সদাচার সম্পন্ন যে সাধু, সেই সাধু শক্তি গুরু শক্তির আবির্ভাবের প্রণালী ভজন সাধন দ্বারা যাদের চিত্ত মালিন্য অপসৃত হয়েছে, যে হৃদয়ে ভক্তিদেবীর আবির্ভাব হয়েছে এবং দয়া দাক্ষিণ্য বিবিধ গুণের দ্বারা যিনি ভূষিত হয়েছেন, আর যিনি শব্দ ব্রহ্মে এবং পরম ব্রহ্মে নিষ্ণাত, সমগ্র শাস্ত্র জ্ঞান যার মধ্যে পরিপূর্ণ প্রকাশ হয়েছে, সমস্ত শাস্ত্রের জ্ঞান। কারণ শিষ্য যদি জিজ্ঞাসা করে, সদ্গুরুদেব তিনি শিষ্যের সমস্ত প্রশ্নের মীমাংসা তিনি শাস্ত্রোক্ত করে দেওয়ার মতো সামর্থ্য। শিষ্যের সমস্ত প্রশ্নের উত্তর দানে যিনি শাস্ত্রোক্ত সমর্থ, তস্মাৎ গুরু প্রবর্ততে জিজ্ঞাসু শ্রেয় উত্তম, যিনি শিষ্যের প্রশ্নের নিরসন করতে পারেন উত্তম শাস্ত্র জ্ঞান দিয়ে, এবং শব্দেতে যার নিষ্ণাত হয়েছে, শব্দ অনুভূতি যার হয়েছে, আর শাস্ত্রের শব্দে পরম ব্রহ্মে যার সমাশ্রয় উপশ্রয় হয়েছে, সেই সদাচার সম্পন্ন নির্মল আর বিশুদ্ধ ভজন আবির্ভাবে যার চিত্ত প্রেম ভক্তির উদয় হয়েছে, তিনি দিব্য জ্ঞান দিতে পারেন। চক্ষু দান দিলা যেই জন্মে জন্মে প্রভু সেই, যিনি আমার জ্ঞান দৃষ্টি উন্মোলন করে দিলেন, যিনি আমার দেহ থেকে আত্মাকে ভেদ করে অনুভূতির দ্বারা জানালেন যে তুমি দেহ নও, তুমি কৃষ্ণের নিত্য দাস, তুমি পরমাত্মার অংশ।
যিনি এই দেহ আত্মার ভেদ তত্ত্ব তো জানালেন, অনুভূতির দ্বারা জানালেন, সমস্ত শাস্ত্রের জিজ্ঞাসা যিনি শ্রেয় উত্তম রূপে নিরসন করলেন শিষ্যের সংশয়, আর যিনি শব্দ ব্রহ্মে বা পরম ব্রহ্মে নিষ্ণাত, ইনি হলেন সদ্গুরুদেবের পূর্ণ লক্ষণযুক্ত সদ্গুরু। বিষয়টা পরিষ্কার হলো না, আমি আরো সহজ করে চারটে গুণাবলী বলছি, যার মধ্যে এই চারটে গুণ কম বেশি পরিলক্ষিত হবে তাকেই গুরুরূপে মানতে পারে। চারটে গুণ শুনছেন তো? চারটি গুণ যার মধ্যে প্রকাশ দেখবেন, প্রকট দেখবেন, তিনি গুরু হওয়ার যোগ্য। যিনি নিষ্ঠার সহিত, অস্খলিত নিষ্ঠার সহিত ভগবত ভজন করেন এবং ভগবত অনুভূতি সম্পন্ন, তিনি শ্রী গুরুচরণ আশ্রয়ে ভক্তি লাভ বা কৃপা করবার সামর্থ্য যার আছে, প্রথম লক্ষণটি তার। কি বললাম আবার বলি, যিনি সুদৃঢ় বিশ্বাস নিঃশ্বাস নিষ্ঠার সহিত, শিষ্যকে বলি তুমি সাড়ে তিনটেয় উঠে মঙ্গল আরতি দেবে, কিন্তু গুরুদেব ওঠেন ছটায়। এই গুরুদেবের আদেশ কেউ মানবে না। এক গুরুদেব বললেন, দেখ প্রভাতে ব্রাহ্ম মুহূর্তে উঠে মঙ্গল আরতি দেখাতে হয়। উনি দুই তিন মাস করলেন গুরু আজ্ঞায়, কিন্তু পরে দেখলেন গুরুদেব ওঠে সাতটায়। উনি তখন চিন্তা করলেন, গুরুদেব যদি সাতটায় ওঠে আমি পাঁচটায় উঠলে দোষ কি? কিন্তু পাঁচটার ঘুম, ভোরের ঘুম আরো গাঢ় হয়, সুখপ্রদ হয়, আরামপ্রদ হয়। বললেন গুরুদেব সাতটায়, আমি ছটায় উঠি, এক ঘন্টা আগে তো উঠতে পারি। এভাবে এভাবে ধীরে ধীরে দেখা গেল সেই গুরুদেব ওঠে সাতটায়, আমি উঠবো সাতটায়। নিষ্ঠা ত্যাগে আদেশ উপদেশ এখানে রক্ষিত হয়। এই জন্য শ্রী গুরুদেব যিনি সুদৃঢ় বিশ্বাসের সহিত নিষ্ঠার সহিত সদাচার পালন করবেন, ভগবত ভজন করবেন, ভগবত অনুভূতি সম্পন্ন, প্রথম লক্ষণ এটি। তিনি সদাচার সম্পন্ন হবেন, ভজন নিষ্ঠাপরায়ণ হবেন। যিনি বেদ বেদের যথার্থ তাৎপর্য জ্ঞাপক, যিনি বেদ বেদান্ত উপনিষদ আর সমস্ত বেদান্তের সার অমলপুরাণ ভাগবত ভক্তিশাস্ত্র সুনিপুণ শাস্ত্র যুক্তির দ্বারা যিনি সমস্ত সংশয় ছেদন করতে সমর্থ, দ্বিতীয় গুণ সেটি। যিনি বেদ বেদান্ত উপনিষদে ব্রহ্ম জ্ঞান রাখেন, যিনি বেদান্তেরও সারাৎসার শ্রীমৎ অমল পুরাণ ভাগবতে, আর যিনি সুনিপুণ ভক্তিশাস্ত্র দ্বারা সমস্ত সংশয় ছেদন করতে সমর্থ, দ্বিতীয় গুণ এটি। তৃতীয় গুণ কোনটি? না, যিনি শ্রীকৃষ্ণের অপরোক্ষ অনুভব হেতু আর কৃপা শক্তি লাভ করে সেই কৃপা শক্তি অন্যের ভিতরে সঞ্চারিত করবার সমর্থবান, তৃতীয় লক্ষণ এটি। ভগবানের অপরোক্ষ অনুভূতি যার হৃদয়ে আছে এবং সেই অনুভূতি বা দিব্য জ্ঞান আলোক যিনি অন্যের ভিতরে সঞ্চারিত করতে পারেন, তৃতীয় লক্ষণ হলো সেটি। আর যিনি কাম কামনা অর্থ বাসনা লোভ শূন্য, চতুর্থ গুণ হলো সেটা। শিষ্য প্রণামী দিল, টাকাটার ওয়েট হাতে নিয়ে মনে করছেন ওয়েটটা কত, পাঁচশো না এক হাজার, একটু আলোতে গিয়ে গোপনে দেখে নিল। যার এখনো এই জাতীয় প্রলোভন আছে, অর্থাৎ কাম কামনা পরধনের প্রতি যার লোভ শূন্যতা না এসেছে, তিনি গুরু হতে পারবেন। এই জন্য এটা স্বাভাবিক কয়েকটি লক্ষণ আমি বর্ণনা করলাম। গুরুকরণের আগে আপনাকে অবশ্যই শাস্ত্রের সুনিপুণ সিদ্ধান্তের উপরে গুরুকরণ করতে হবে। শ্রী গুরুদেব জন্ম জন্মান্তরে, পিতামাতা জন্ম জন্মান্তরের না, ভাই বন্ধু স্ত্রী পুত্র এই জন্মে যারা আগামী জন্মে তারা হবেন না, কিন্তু শ্রী গুরুদেব আমার জন্ম জন্মান্তরে। চক্ষু দান দিলা যেই জন্মে জন্মে প্রভু সে। শ্রী গুরুদেব আপনার জন্ম জন্মান্তরে। একটি ঘটনা মনে পড়লো, আমরা আস্বাদন করেছিলাম মধ্যাহ্নে। আমাদের পশ্চিম বাংলার অন্যতম শ্রেষ্ঠ যোগীরাজ ছিলেন শ্যামাচরণ লাহিড়ী। এনার যোগ বিভূতি এমন, ওনার শিষ্যকে নিয়ে উনি যাচ্ছেন এক নগরের পথ দিয়ে। শিষ্যকে বললেন, তোর কাঁধের ওড়নাটা ছিঁড়ে একটা খণ্ড কাপড় হাতে পেঁচিয়ে রাখ, কাজে লাগবে। এর বলার পাঁচ মিনিট পরে উনি একটা ছাদের তলে দাঁড়িয়েছে। দাঁড়ানোর এক মিনিট পরে ওনার পায়ে বড় একটা ইট পড়ে পাটা ক্ষতবিক্ষত হলো। উনি বললেন যে কাপড়টা ছিঁড়তে বলেছিলাম ওটা দিয়ে বেঁধে দে। শিষ্য বেঁধে দেওয়ার পরে বলছেন, তার মানে আপনি জানতেন যে আপনার ইট পড়বে, পা কাটা পড়বে পাঁচ মিনিট পরে, আর আপনি আমার কাপড় ছিঁড়তে বলেছেন। তো যদি জানতেনই তো আঘাতটা নিলেন কেন? এখানে দাঁড়িয়ে চলে তো যেতে পারতেন। বললেন, আমার প্রারব্ধে আজ এই রক্তক্ষয় ছিল, আঘাত ছিল, আমি এড়িয়ে গেলে পারতাম, কিন্তু আবার কোনো জন্মে প্রারব্ধ তো নষ্ট হয় না, আমাকে ভুগতে হতো, তাই আমি ভোগটা আগেই করে নিলাম, বেঁধে দে।
এরা যোগী, ত্রিকালজ্ঞ, ত্রিকালকে দেখতে পায়। তিনি ইঞ্জিনিয়ারিং পাশ করে সরকার তাকে সম্মানে ভূষিত করে, গোল্ড মেডেলে ভূষিত করে তাকে বর্ধমানে পাহাড় ভাঙবার জন্য নির্দেশ দিলেন। ডায়নামাইট দিয়ে বড় বড় পাহাড়গুলো যখন ভাঙা হচ্ছে, তখন এক পাশে পাহাড়ের গুহা থেকে একটা মধুর কণ্ঠে আওয়াজ আসছে, শ্যামা শ্যামা এদিকে আয়। উনি বললেন, এখানে আমার নাম ধরে কে ডাকে? এখানে তো আমি অপরিচিত, জীবনে প্রথম এলাম, কে আমার না এত মধুর কণ্ঠ কার? উনি কণ্ঠস্বর অনুসরণ করে করে এগিয়ে গেলেন। দেখলেন এক গুহার ভেতর থেকে গুরুগম্ভীর শব্দ আসছে, শ্যামা চলে আয়। যখন গুহার সামনে পাথরে আর দ্বার আবৃত করা, বললেন পাথরটা সরিয়ে ভেতরে আয়। ভেতরে গিয়ে দেখলেন এক জটাজুট মহান আচার্য বসে আছেন, সামনে একটা শূন্য আসন পাতা। কে আপনি? আমাকে নাম ধরে কেন ডাকছেন? আমি তো আপনাকে চিনি না। চোখ মুদ্রিত করেই বলছেন, আসনে বস। আমি আপনার আসনে বসতে যাব কেন? বলো, আসনটা তোরই। চিনতে পারছিস না আমায়? আমার অঙ্গে একটু স্পর্শ কর। যেই অঙ্গে স্পর্শ করেছে বিদ্যুৎ স্পৃষ্টের ন্যায় পূর্বজন্মের স্মৃতি ফিরে এসেছে। শোন, তুই আমার শিষ্যই ছিলি, গুরু শিষ্য মিলে এখানে বসে আমরা জপ ধ্যান করছিলাম। কালের নিয়মে কালের করাঘাতে মৃত্যু তোকে এসে নিয়ে যায়। আমি তোর অবশিষ্ট ভজনটা পূর্ণ করে গোবিন্দের চরণে পৌঁছে দিতে পারিনি, তাই আজও বসে আছি। কবে আবার আসবি, কবে আবার তোকে ভক্তি দিয়ে গোবিন্দের চরণে পৌঁছে দেব। এই হলো গুরুদেব। এই হলো শ্রী গুরুদেব।
হরে কৃষ্ণ।